দর্শক বন্ধুরা, এর মধ্যে দেখতে পেলেন গাবতলী হাট থেকে বিশাল বড় একটি গরু বিক্রি হয়ে গেল। ভাই কত দিয়ে নিলেন?
ছয় লাখ চল্লিশ ভাই।
ছয় লাখ চল্লিশ। দাম চেয়েছিল কত?
দাম চাইছিল প্রায় অনেক ভাই, চোদ্দ।
চোদ্দ লাখ। হাটের অবস্থা কেমন বুঝলেন?
হাটের অবস্থা মোটামুটি এখন একটু কমের ভিতরে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বড় গরুর দাম কম যাচ্ছে এখন।
হ্যাঁ, কমের কম যাচ্ছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। কোন এলাকায় যাবে?
হ্যাঁ, মোহাম্মদপুরে ভাই, ধানমন্ডি, হাতিরপুল।
কোন এলাকায়? মোহাম্মদপুরে, ধানমন্ডিতে যাবে। প্রতি বছরই নেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর এই বড় করে নেওয়া হয়।
প্রতি বছরে বড় গরু নেন ভাইরা, মাশাআল্লাহ খুব সুন্দর গরু। ভাই কি দেখে নিলেন গরুটা?
বাচ্চাদের পছন্দ করছে, তাই ওদের পছন্দটাই আমরা প্রাথমিকতা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ছেলেরা পছন্দ করেছে।
জি জি, প্রতি বছরই আমরা বড় গরু নেওয়ার চেষ্টা করি, প্রতি বছর ইনশাল্লাহ।
প্রতি বছর আসা হয়, বড় গরু নেওয়ার চেষ্টা করেন। মাশাআল্লাহ খুব সুন্দর বড় গরু দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে বিক্রিত বিশাল বড় একটি গরু।
ধন্যবাদ, দোয়া করবেন।
এই শরীফ আড়াই লাখ, মাশাআল্লাহ খুব সুন্দর গরু, আড়াই লাখ। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় গরু আসছে। এটা কত নিল?
এক লক্ষ আশি, এক লক্ষ
এক লাখ আশি। মাশাআল্লাহ খুব সুন্দর, পানির দাম। ভাই কত নিল?
দুটো তিন লাখ ছাপ্পান্ন।
দুইটা তিন লাখ ছাপ্পান্ন। পঁয়ত্রিশ। মাশাআল্লাহ খুব সুন্দর চুট গরু, দুই লাখ পঁয়ত্রিশ।
আমরা একটা হইয়া পড়ছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গাবতলী হাট কিন্তু একদমই জমজমাট। আমি আছি এক নং হাসিল ঘরের সামনে। এখানে যা গরু দেখতেছেন সব বিক্রিত গরু এবং এগুলো সব হাসিলের জন্য ওয়েটিং করতেছে। দেখতে পাচ্ছেন অসংখ্য গরু এখানে বিক্রি হয়েছে, শত শত গরু। ভাই এটা কত দিয়ে নিলেন?
দুই লাখ, দুই লাখ ভাই।
হাসিলের জন্য অপেক্ষা।
হ্যাঁ, হাসিলের জন্য
দুই লাখ। মাশাআল্লাহ এটা দুই লাখ। প্রত্যেকটা গরু এখানে বিক্রিত গরু। এটা কত দিয়ে নিল?
এটা বিক্রি করছি ভাই হলো এক লাখ সাতাশ হাজার।
এক লাখ সাতাশ হাজার। হাসিলের জন্য অপেক্ষা।
হাসিলের অপেক্ষা।
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সব গরু বিক্রিত।
এক লাখ সাতাশ হাজার।
কত নিল? এক লাখ আশি হাজার। ভাই কত নিল?
জোড়া চারশো দশ।
জোড়া। ভাই কত নিল?
একুশ, এক লাখ একুশ।
এক লাখ একুশ। এটা কত নিল? এক লাখ পঁচিশ। মাশাআল্লাহ খুব সুন্দর গরু। এই মালা কত নিল? মালা কত?
এক পঁয়তাল্লিশ।
এক পঁয়তাল্লিশ। এই ভাই বড় গরু কত নিল?
ভাই এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। মাশাআল্লাহ গাবতলী হাট থেকে সর্বশেষ বিক্রিত গরুর দাম জানার চেষ্টা করতেছি। মাশাআল্লাহ দলে দলে গরু আসছে,
অনেক গরু, অনেক গরু।
অসংখ্য। ভাই এটা কত নিল? তিন তিন লাখ। মাশাআল্লাহ তিন লাখ। এটা কত নিল?
এক আটত্রিশ।
এক লাখ একত্রিশ। মাশাআল্লাহ খুব সুন্দর গরু, এক লাখ একত্রিশ। কত নিল? এক লাখ পঁয়তাল্লিশ। এক লাখ পঁয়তাল্লিশ। মাশাআল্লাহ।
এক লাখ বিশ।
এক লাখ বিশ। মাশাআল্লাহ খুব সুন্দর গরু, এক লাখ বিশ। এইটা কত নিল? এক লাখ তিন। মাশাআল্লাহ খুশি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।